আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তো বাবা শরীর ভালো তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি মনে করে এত জরুরি তলব করলে আমি চলে এলাম তোমার ফোন পেয়েই?
জরুরি তলব করলাম বাবা, আসলে আপনার মেয়ের কিছু কথা বলার জন্য। আর আপনার মেয়ের কথা কি বলবো।
ও এই কথা।
হ্যাঁ বাবা।
তা বেশ, সবই তো শুনলাম। চিন্তা করো না বাবা, আমি এসছি, এর একটা বিহিত ব্যবস্থা করে যাব।
ঠিক আছে বাবা, সবকিছু যেহেতু শুনলেন, আপনিও আসছেন, আশা করি এই সমস্যার সমাধান করে যাবেন।
তো ঠিক আছে বাবা, আমি সে ব্যবস্থা করব। তাহলে তোমার মা কই, আমার বিয়ান সাহেবা কই, আমার মেয়ে কই, ওদেরকে ডাকো।
ঠিক আছে বাবা। মা, Jannat কই?
বোমা,
কি সমস্যা আপনার? সারাদিন পরে একটা টিকটক ভিডিও বানাতে গেছি, এর মধ্যে আপনি আসে আমার বিরক্ত করতেছেন। কি বলেন?
তোমাকে বিরক্ত করার ইচ্ছা আমার নেই, তোমার আব্বা আইছে তাই তোমাকে ডাকতে আইছি।
কি বাবা আসছে? আচ্ছা ঠিক আছে, এত দূর থেকে আসছে, আপনি একটা শরবত বানিয়ে দিয়ে আসেন, আমি 1 মিনিট পরে আসতেছি, একটা ভিডিও বানিয়ে নিয়ে আসি, খুব সুন্দর একটা ভিডিও। যান যান না। আশ্চর্য, এত কথা বললে কানে শুনে না। আবার শুরু থেকে বানাতে হবে। তুমি তো ধোঁকেবাজ হো, ওয়াদা করকে।
ভাবি,
কি হয়েছে
এই যে মেম্বার ভাই একটু তোমার সাথে কথা বলবে।
মেম্বার ভাইয়া? কি হয়েছে বলেন?
দেখো বোন, কথাগুলো তোমাকে বলতে চাইনি, তবু আমার বলতে হচ্ছে। দেখো বোন, তুমি বড়লোকের মেয়ে সেটা আমরা জানি, কিন্তু এখন তোমার বিয়ে হয়েছে, এই পরিবারের সাথে মানিয়ে নিয়েই তোমাকে চলতে হবে। আমি শুনলাম তোমার শাশুড়ির সাথে তুমি নাকি খুব খারাপ ব্যবহার করো এবং খুব অন্যায়ভাবে তাকে অনেক কিছু বলো। আমি তো এ ব্যাপারে অনেক কিছুই শুনলাম। আমি বড় ভাই হিসেবে তোমাকে একটা অনুরোধ করতেছি, তুমি তোমার শাশুড় মাকে তোমার মায়ের চোখেই দেখো। আর যদি সেটা না হয় তাহলে আমি অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য হব। কিন্তু
কি সিদ্ধান্ত নেবেন আপনি? হ্যাঁ, এই আপনি মেম্বার হইছেন, আপনি কি আমাকে থ্রেট দিতে আসছেন? আমি কি আপনার থ্রেট দেখে ভয় পাই? এটা আমার সংসার, আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার এখানে নাক গলাতে হবে না। আমার হাজবেন্ড আছে, আমার শাশুড়ি আছে, সবাই আছে। আর তাছাড়া আপনি কি দালাল হয়ে আসছেন? ওকে আপনাকে দালাল হিসেবে নিয়ে আসছে দালালি করতে? হ্যাঁ
ভাবি, আপনি বড় ভাইয়ের সাথে কি রকম ব্যবহার করতেছেন?
চুপ, কিসের তোর বড় ভাই? তোর বড় ভাই হইতে পারে, উনি আমার বড় ভাই না। যান।
আসলে তো শুনছিলাম বেদব, এ তো পুরোটাই বেদব।
What nonsense! আপনি কাকে বিয়াদ্দব বলছেন? আপনি আমাকে চিনেন? আমার বাবাকে চিনেন? আমার বাবা কোটিপতি বিজনেসম্যান। আপনার ভাইয়ের সাথে যে আমি সংসার করছি এটা ওর সাত পুরুষের ভাগ্য। আপনি আমাকে এসে তর্ক করেন, আমাকে চোখ রাঙায় কথা, খবরদার চোখ রাঙায় কথা বলবে না। চোখ নামান। অন্য সব জায়গায় আপনি চোখ রাঙায় কথা বলেন, আমার সাথে না।
বুঝতে পারছি তোমার সাথে অযেহেতু কথা বলে আমার কোনো লাভ নেই। Akhi, তুই আমার সাথে আয়, ব্যবস্থা নিচ্ছি।
ভাই, এবার আপনি বুঝতে পারছেন আমার বড় ভাই কাক বিয়ে করে আনছে আর আমরা কতটা শান্তি পাচ্ছি।
আরে বুঝছি তো, চল তো আগে এনতে সরি, এই বেদব মেয়ের কাছে থাকার চাইতে না থাকা ভালো। সরি আয়।
আমাকে থ্রেট দিতে আসছে। রাজু আজকে বাসে আসুক, আজকে ওর হেস্তে নেস্তে একটা করে ছাড়বো। একটা ভিডিও বানাতে পারছি না, দূর ভিডিও বানাবোই না। বাবা তুমি কখন আসছো?
হ্যাঁ মা, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আছি ভালো, কিন্তু এসে তোর শ্বশুরবাড়িতে যেসব কথাগুলো শুনলাম এতে তোর ভালো লাগছে না।
কি শুনছো বাবা? কে কি বলছে তোমাকে?
তুই নাকি তোর শ্বশুরবাড়ি পরিবারের সবার সাথেই দুর্ব্যবহার করছিস, খারাপ আচরণ করছিস, এটা তো ঠিক না মা।
কে বলছে তোমাকে এই কথা? এই এদিকে শোন, নিশ্চয়ই কুটনিটা তোমাকে বলছে। হ্যাঁ, এই কি বলছিস বাবাকে?
কই ভাবি, আমি তো কিছু বলিনি, আমি শুধু তাও স্বাভাবিক সালাম বিনিময় করে ওই যে চেয়ার দিয়ে তোমাদেরকে ডাকতে গেছিলাম।
আমি বুঝছি তুই ছাড়া কেউ বলেনি, তুই আমার বাবার কানে বিষ দিয়ে চলে গেছিস। এ বলছে না, তাই তো?
ও বলবে কেন বাবা? আশপাশ থেকে যা শুনছি, যেটা দেখছি আমি বুঝে গেছি।
কি বুঝছো তুমি? কিছুই বোঝো নাই। আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি না, এরাই আমার সাথে খারাপ ব্যবহার করে। এরা আমার সঙ্গে থাকতে চাইবে না, কোনো কিছু করতে চাইবে না, থালা বাটি ধুবে না, সব কিছু কি আমি করব? আমি এখানে কাজ করতে আসছি? তুমি জানো না বাসায় আমি কোনোদিন কোনো কিছু করি নাই? আমাকে সবসময় কথা শোনাবে, শাশুড়িও কথা শোনাবে, ইনিও কথা শোনাবে, আমার নামে বদনাম ছড়ায় সব দিকে।
দেখ মা, তুই আমার সংসারে যখন ছিলি আমার আদরে ছিলি, তারপর তুই বিয়ে করেছিস, শ্বশুরবাড়িতে এসছিস, এখন তো সেই বাবার আদরের চিন্তা করতে গেলে তোর চলবে না, পরিবেশ মানিয়ে নিতে হবে। তুই এই পরিবেশে এসছিস, এটা এখন তোর সংসার, এখানে তোকে গুছিয়ে মানিয়ে নিয়ে চলতে হবে।
বাবা তুমি কি আমাকে জ্ঞান দিতে আসছো? এতদিন পর আমার বাসায় আসছো, গল্প করবা, গুজব করবা, খাওয়া দাওয়া না, তুমি আমার জ্ঞান দিচ্ছ। ছোটবেলা থেকে তুমি আমার জ্ঞান দিতে দিতে আসতেছো, এখন পর্যন্ত তোমার জ্ঞান শুনতে হচ্ছে। এগুলো আমার মোটেও ভালো লাগে না, এত কথা আর ভালো লাগে না বাবা।
আচ্ছা মা, তুই কি বড় হবি না বল?
আচ্ছা হয়েছে, আসো আমার সাথে ভিতরে আসো, কথা আছে, আসো।
বাবা, বাবা, বাবা কোথায় গেল? Akhi, Akhi,
কি হয়েছে ভাবি?
বাবা কোথায় গেছে? বাবাকে দেখতে পাচ্ছি না।
তাও সাহেব তো সকালে উঠে চলে গেছে।
মানে কি সকালে উঠে চলে গেছে, আমাকে বললো না? আম্মা, আম্মা একটু শোন। আম্মা, বাবা কি সত্যি চলে গেছে?
হ্যাঁ, তোমার আব্বা ফজরের নামাজ পড়ে বাইর হয়ে গেছে।
আমার বাবা আমাকে না বলে বাড়ি থেকে চলে গেল মানে কি? কেমন বলছেন আপনারা যে বাড়িতে থেকে চলে গেল?
দেখো বৌমা, তোমার বাবা কি জন্য গেছে তা আমি জানি না। ফজরের নামাজ পড়লো, তাই আমি বললাম যে ভাই নাস্তা করে নেন, বললো যে নাস্তা করব না। মেয়ে উঠলে বলেন যে আমি চলে গেছি, এটাই বলে চলে গেল। শুধু শুধু তুমি আমাকে দোষারোপ করতেছো।
না না, আপনি বললে তো আমি বিশ্বাস করব না। নিশ্চয়ই আপনি আমার বাবাকে এমন কোনো কথা বলছেন বা অপমান করছেন, রাগে দুঃখে ক্ষোভে আমার বাবা চলে গেছে।
দেখো ভাবি, তোমার বাবাকে আমরা কিছুই বলিনি, আর তুমি যে কত বড় বিয়াদব, কত বড় খারাপ মহিলা, সে একদিন এসে বুঝতে পারছে।
এত বড় কথা, হ্যাঁ তো ললিতে কথা বের হয় কিভাবে? আমি খারাপ, তুই খারাপ, তোর চোদ্দ গোষ্ঠী খারাপ, তুই খারাপ, হ্যাঁ? এত কথা বের হয় কোথায়? এই সরেন আপনি, সরেন, সরে যান। এত কথা বের কি করে, বেড়ে কি করে, হ্যাঁ বেড়ে কি করে? আপনাকে দিতে হবে। আপনি যেমন আপনার মেয়েও তেমন, মেয়েও তেমন। হ্যাঁ খারাপ বললে বলেন, আপনিও খারাপ, আপনার মেয়েও খারাপ, সেই জন্য এইসব কথা বলেন।
আরে বাবা, অনেক হয়েছে, অনেকদিন তোমার অত্যাচার সহ্য করছি, আর সহ্য করবো না।
কি করবেন, কি করবেন আপনি? হ্যাঁ একদম গলা টিপে ধরবো, মুখ দেওয়ার কথা বেরোবে না।
মুখ তো বন্ধই করে রাখছো। বৌমা, আমার মেয়ে তোমাকে ঠিকই বলছে, তোমার মতো এরকম বেয়াদব বউ এই এলাকা জুড়ে নেই।
গলা বেশি বড় হয়ে গেছে না, বেশি বড় হয়ে গেছে, গলা একদম বন্ধ করে দেবো, সাউন্ড আর বেরোবে না। আর শব্দ বেশি না, বিশেষ আমার মুখে মুখ কথা না।
এত বড় আস্পর্ধা, সারাক্ষণ তুই আমার মা আমার বোনকে নির্যাতন করিস, এখন তাদের গায়ে পর্যন্ত হাত দিয়েছিস তুই,
ঠিকই করেছি, বেশ করেছি। কি করবা তুমি? হ্যাঁ
আবার মুখে মুখে তর্ক করছিস তুই।
আমার গায়ে হাত তুলছো না, আমার গায়ে হাত তুলছো তোমার এই ফকিন্নি মার্কা মারবোনার জন্য। তুমি আমাকে কি রাখবে না, আমি তোমাকে রাখবো না। তোমাকে আমি আজকে ডিভোর্স দিয়ে দেবো, এই বাড়ি থেকে আমি চলে যাব।
তুই আমাকে কি ডিভোর্স দিবি? আমি তোকে ডিভোর্স দেবো। তোর মতো বড় লোক বউ আমার দরকার নাই।
ঠিক আছে, সবাই মিলে আমার বাবাকে অপমান করে বের করে দিছিস না, আমি যাইতেছি আমার বাবার কাছে। বাবা, বাবা তুমি যাওনি এখনো?
না রে মা, আমি যাইনি। আমি নিজের চোখে তোর এই কীর্তিকলাপ দেখবো বলে এই নাটক সাজিয়েছি। ছি ছি মা, তুই এমন করতে পারলি? তুই আমার মেয়ে হয়ে এইভাবে এই সংসারটাকে ধ্বংস করার চেষ্টা করেছিস। ছি, তুই নাকি তোর শাশুড়ি ননদকে বলেছিস তুই কোটিপতির মেয়ে, কিন্তু ওরা কি জানে তোর আসল সত্যটা?
সত্য? কি সত্য? কি সত্য বাবা?
মা, আজকে সত্যটা আমি প্রকাশ করছি, যে সত্যটা তুইও জানিস না। আসলে তুই আমার মেয়ে না, আমি তোকে রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। তোর সুখের জন্য আমি তোকে বিত্ত বৈভব দিয়ে সাজিয়ে রেখেছি। আমি সামান্য স্কুল মাস্টার, কিন্তু তোকে কখনো বুঝতে দেয়নি যে তুই একজন স্কুল শিক্ষকের মেয়ে। তোকে রেখেছি আমি রাজরানীর হালে, তোকে অনেক বড় লোকের মেয়ে হিসাবে আমি রেখেছি।
বাহ, চমৎকার। আমি তো তাও সত্যটা বলেছিলাম যে আমি গরিব পরিবারের ছেলে, আমি গরিব। আর তুমি কি করছো? এতগুলো মিথ্যা কথা বলেছো আমাকে। তুমি বলেছো আমি কোটিপতির ঘরের মেয়ে। তোমার বাবা সপ্তাহে সপ্তাহে এ দেশে ও দেশে ভ্রমণ করে, তাই সব সময় বাড়িতে থাকে না। কেন কেন এসব মিথ্যা কথা বলছো আমাকে? আজকে যদি তুমি আমার এই ছোট বোনটাকে নিজের বোন মনে করতে, আমার মাকে নিজের মায়ের চোখে দেখতে, তাহলে এই অশান্তি হতো না। তুমি তো কখনো এদের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টাই করোনি। দেখো Jannat, টাকা দিয়ে কোনো সময় সুখ কিনতে পাওয়া যায় না। সুখ তো থাকে ভালোবাসায়। প্রকৃত ভালোবাসতে শেখো, মানুষকে ভালোবাসতে শেখো, দেখবা সুখ তোমার কাছে চলে আসবে, সুখ তোমার কাছে ধরা দেবে।
ঠিকই বলছো তুমি, আমি কখনো ভালোই বাসতে পারিনি। আসলে আমি তো জানতাম না আমি এতিম। ছোটবেলা থেকে তো বাবা মাকে দেখিনি। বাবা তো সমস্ত অভাব পূরণ করছে টাকা পয়সা সবকিছু দিয়ে। আজ যদি আমার মা থাকতো, মায়ের ভালোবাসা পাইতাম, তাহলে এরকম উগ্র হইতাম না আমি। মায়ের ভালোবাসার অভাবে উগ্র হয়ে গেছি টাকা পয়সার জন্য। আর তাছাড়া এরকম তো থাকিনি, এই জন্য মানে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, সবার সাথে খারাপ ব্যবহার করছি। তবে আজকে তো বুঝতে পারছি আমার কেউ নেই, আমি এতিম। তোমরা ছাড়া, Akhi ছাড়া, মা ছাড়া তোমার কেউ নেই। মা, মা, আপনি কি আমাকে তাড়াই দেবেন? আপনি কি আপনার বুকে আমাকে ঠাঁই দেবেন না? আমি ভুল করছি মা, আমারে মাফ করে দেন।
না না, আমি তোমাকে তাড়াই দেব না। তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, এতেই আমি অনেক খুশি। আর কান্নাকাটি করো না।
ওগো, আমি ভুল করে ফেলছি, আমারে মাফ করে দাও। আমি তোমার পায়ে ধরতেছি, আমারে মাফ করে দাও। আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না।
এখনো যদি তোমার মনে হয় তুমি এই বাড়ি থেকে চলে যাবা, যেতে পারো। আর যাই হোক, আমার একটা গরিব বউ চাই, আমার এত বড় লোক বউ দরকার নাই।
মারে, তুমি আমার এই সংসারে গরিব বউ হয়ে থাকতে পারবে তো?
পারবো মা, কিন্তু আপনার ছেলে তো বুঝে না।
এখন থেকেও বুঝবে।